আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যাচ্ছি কলকাতার সবচেয়ে পুরনো দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি ঐতিহ্যবাহী দর্শনীয় স্থানে। এই দর্শনীয় স্থানটি রাতে দেখতে কেমন লাগে আজ আপনাদের দেখাবো। তবে এটি দেখতে এবং তার চারপাশ ঘুরে দেখতে কোনো প্রবেশ মূল্য লাগে না। তো চলুন সেখানে গিয়েই বাকি কথা হবে। আমি চলে এসেছি সেই জায়গায়। এই জায়গাটির নাম হলো প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট হলো কলকাতার হুগলি নদীর তীরে ব্রিটিশ যুগে নির্মিত একটি ঘাট। এই প্রিন্সেপ ঘাটের পাশে রয়েছে বিদ্যাসাগর সেতু। প্রিন্সেপ ঘাটটি ফোর্ট উইলিয়াম দুর্গের ওয়াটার গেট ও সেন্ট জর্জেস গেটের মাঝে অবস্থিত। ঘাটটি মহামতি অশোকের শিলালিপির পাঠোদ্ধারকারী প্রাচ্যবিদ জেমস প্রিন্সেপের স্মৃতিতে এটি 1841 সালে নির্মাণ করা হয়। অ্যাংলো ইন্ডিয়ান ইতিহাসবিদ জেমস প্রিন্সেপের নামেই নামাঙ্কিত করা হয় এই জায়গাটিকে। জানা গেছে প্রথম দিকে এই প্রিন্সেপ ঘাটটি ব্রিটিশদের সব যাত্রীবাহী জাহাজের যাত্রীরা ওঠানামার কাজে ব্যবহার করা হতো। এখানে প্রতিদিন অনেক মানুষই বেড়াতে আসেন। তবে বিশেষ করে কাপলদের জন্য এই প্রিন্সেপ ঘাট কেন্দ্রটি বেশ জনপ্রিয়। এই প্রিন্সেপ ঘাটেই একসময় বলিউডে নির্মিত পরিণীতা ছবির একটি গানের শুটিংও হয়েছে।
প্রিন্সেপ ঘাটের পাশেই পূর্ব রেলের অধীনস্থ কলকাতা চক্র রেলের একটি স্টেশন আছে। স্টেশনটির নামও প্রিন্সেপ ঘাট। এই ঘাটের সামনেই রয়েছে হুগলি নদী। যারা নদীতে বোটিং করতে চান তারা এই ধরনের ছোট ছোট নৌকায় বোটিং করতে পারবেন। এই বোটিংয়ে 30 মিনিটের জন্য 1 থেকে 6 জন 400 রুপি দিয়ে আপনারা নৌকায় প্রমোদ ভ্রমণে যেতে পারেন। তবে আমার FAIR SHAMIM চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সবার আগে নতুন নতুন ভিডিও দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন, তাহলে আপনি নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন।
দেখতে পাবেন বিভিন্ন আলোকমালা, বিভিন্ন গাছপালা ও ফুলবাগান। রয়েছে প্রমোদপথ, আলোকমালার পানির ফোয়ারা ইত্যাদি। আপনারা যারা এই প্রিন্সেপ ঘাট আসতে চান
তারা ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে
বাবুঘাটগামী যে কোনো লোকাল বাসে চড়ে 10 রুপি ভাড়া দিয়েই 8 থেকে 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এই প্রিন্সেপ ঘাটে। এছাড়াও দমদম স্টেশন থেকে মাঝেরহাট লোকাল ট্রেনে চড়েও সহজেই আসতে পারবেন এই প্রিন্সেপ ঘাট স্টেশনে। বিশেষ করে বিকাল থেকে রাত পর্যন্ত কলকাতাবাসী এবং বিভিন্ন পর্যটকদের আনাগোনায় মুখর থাকে এই প্রিন্সেপ ঘাট এবং গঙ্গা নদীর আশপাশগুলো। নদীর গা ঘেঁষে রাস্তায় রয়েছে একাধিক খাবারের দোকান। এছাড়াও প্রিন্সেপ ঘাট থেকে সৌন্দর্যবর্ধিত নদীর তীরে হেঁটেও ঘুরতে পারেন। এর পরের ভিডিওতে দেখতে পারবেন রাতের হাওড়া ব্রিজটি দেখতে কেমন হয়। রাতের হাওড়া ব্রিজের জন্য পরের ভিডিওতে চোখ রাখুন।